আসসালামু আলাইকুম, Safia Takrim চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি এক বেবিদের নেপি তৈরি করা দেখাবো, আর তার জন্য আমি এখানে দুই পাট কাপড় নিয়েছি। কাপড়টির লম্বা নিয়েছি আমি 12 ইঞ্চি এবং পাশে নিয়েছি কাপড়টি আমি 8 ইঞ্চি। এখন আমি কাপড়টি আরেকটি ভাঁজ দিয়ে টোটাল 4 পাট করে নেব এবং কাপড়টির নিচের অংশ বন্ধ দিক থেকে আমি 2 ইঞ্চিতে একটি দাগ দেব এবং নিচের থেকে ফিতা আমি উপরের দিক নিয়ে 9 ইঞ্চিতে একটি দাগ কাটব, আর একটি দাগ আমি 5 ইঞ্চিতে কাটব। এখন 2 ইঞ্চির থেকে 5 ইঞ্চি দাগটা আমি লম্বাভাবে দিয়ে নেব। নিচে আমি সামান্য একটু রাউন্ড দিয়ে নেব এবং 5 ইঞ্চি থেকে 9 ইঞ্চিতে আমি একটু রাউন্ড করে নেব। এখন দাগ অনুযায়ী আমি এটা কেটে নেব। তো ন্যাপিটি তৈরি করার জন্য আমি বেল্টের কাপড় কেটে নিয়েছি, আর বেল্টের কাপড়টাকে আমি 2 ইঞ্চি পাশে নিয়েছি এবং 12 ইঞ্চি লম্বা নিয়েছি। আরেকটা বেল্টের কাপড় নিয়েছি এবং এটাকে আমি 1 ইঞ্চি পাশে এবং 11 ইঞ্চি লম্বা নিয়েছি। প্রথমে আমি ফিতাগুলো তৈরি করে নেব। তার জন্য আমি প্রথমে উপরের দিকে সেলাই করে নেব, তারপর লম্বা সরাসরি সেলাই করে এই উপরের মুখটা খোলা রাখবো। আর এইভাবেই আমি 3টি ফিতা সেলাই করে নেব। এখন আমি শলার মাধ্যমে বন্ধ দিক থেকে নিয়ে এটাকে উল্টে নেব। এভাবে আমি 3টি ফিতা তৈরি করে নেব। ফিতাটির আমি এক পাট বন্ধ রেখেছি এবং আরেক পাশ খোলা রেখেছি। এখন আমি নেপিটির এক ভাঁজ কাপড় উঠিয়ে তার এক পাটে আমি যে খোলা অংশ আছে ফিতার সেই অংশটা হাফ ইঞ্চি নিচে এবং হাফ ইঞ্চি পাশ থেকে নিয়ে এটাকে সেলাই করে নেব। চতুর্দিকে আমি এই সেলাইটা করব।
এবং ওই ফিতার সমান সমান রেখে এখানেও আমি খোলা সাইড এই পাশে রেখে হাফ ইঞ্চি উপরে জায়গা রেখে তারপরে আমি সেলাই করে নেব। এখন আমি এই উপরের অংশে 1 ইঞ্চি পরিমাণ জায়গা ফাঁকা রাখবো নেপিটা উল্টানোর জন্য। তারপরে আমি আর বাকি অংশটা সেলাই করে নেব। সেলাই হয়ে গেলে আমি একটু ছোট ছোট করে কাট বসিয়ে দেব যাতে নেপিটা উল্টে দিতে সহজ হয়। এখন আমি নেপিটাকে উল্টিয়ে দেব। উল্টানো হয়ে গেলে যে খোলা অংশ আছে সেটাকে আমি ভাঁজ দিয়ে সম্পূর্ণ পাশেই সেলাইটা করে নেব। সেলাইটা হয়ে গেলে আমি 1 ইঞ্চি একটি যে ফিতা তৈরি করেছিলাম সেই ফিতাটিকে আমি 3.5 ইঞ্চি করে কেটে নেব। এখন আমি এখানে ফিতা দুটি বসানোর জন্য সামান্য একটু দাগ দিয়ে নেব। প্রথমে আমি ফিতাটিকে এভাবে রেখে তার উপরে একটু সেলাই করে নেব। এখন আমি এটাকে আবার উল্টে দিয়ে ওই খোলা মাথায় একটা ভাঁজ দিয়ে যে দাগটা দিয়েছি তার উপর বসে সেলাই করে নেব। এভাবে আমি দুটি ফিতা লাগিয়ে নেব। আমার ফিতা দুটি লাগানো হয়ে গেছে, ন্যাপিটাও তৈরি হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।